হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো সকলকে জানাই গুড ইভিনিং, ঠিক আছে, গুড আফটারনুন, ইভিনিং না এখন গুড আফটারনুন। এখন ওই সাড়ে তিনটে মতো বাজে, আর একটুখানি বাকি আছে সাড়ে তিনটে বাজতে, তো গুড আফটারনুন এখন। তো এখন স্নান ধান করে এই যে রেডি হয়ে বসে রয়েছি, স্নান করে পুজো দিলাম। তুমি একটু পিছাও, ক্যামেরার পিছনে হচ্ছে তোমাদের দাদা ভাই রয়েছে আর আমি ক্যামেরার সামনে, তো তোমাদের দাদা ভাই একটু ধরে রয়েছে। তো স্নান টান করে নিলাম, উঁচু করো না, একটু নিচু করো। স্নান টান করে সবাই মিলে কাজ বাজ সেরে স্নান টান করে তো পুজো দিয়ে দিচ্ছি। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকে তো জন্মাষ্টমী, তো শুভ জন্মাষ্টমী। তোমরা তো সকলেই জানো যে আজকে শ্রীকৃষ্ণের মানে বার্থডে আর কি, জন্মদিন আর কি। তো অনেক জায়গায় অনেক রকম করে আয়োজন হচ্ছে, তো আমাদের বাড়িতেও আয়োজন হচ্ছে। আমাদের বাড়িতে বলতে আমার মায়েদের বাড়ির মন্দিরে অনেক বড় আয়োজন আছে, আর আয়োজন হচ্ছেও আর কি। আমরা যেতে পারিনি বৃষ্টির জন্য। আজকে ভোর সাড়ে তিনটে থেকে বৃষ্টি হচ্ছে সব জায়গায়, যেখানেই ফোন করছি সেখানেই বলছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো সবাই বাড়িতে বৃষ্টির দিনে অনেকের কাজ হয় না, আবার আজকে জন্মাষ্টমী, যারা হচ্ছে চাকরি বাকরি করে তাদেরও ছুটি আজকে। তো আজকে সবাই বেশ সুন্দর ফ্যামিলির সঙ্গে এনজয় করছে। আবার জন্মাষ্টমী, আমাদের অনেক প্রোগ্রাম ছিল যে আমরা মায়াপুরে যাব, জন্মাষ্টমী পালন করব, ভীষণ আনন্দ করব, কিন্তু কোনোটাই হলো না। আরও কিছু প্রোগ্রাম ছিল সেগুলোও হলো না, তো সেগুলোও হয়নি। কি করা যাবে, মেনে নিতে হবে, প্রকৃতির ব্যাপার, বৃষ্টি আর বর্ষাকালে তো বৃষ্টি হবেই। তো যাই হোক, চলো বেশি কথা বলবো না, বকবক করবো না, তো যাওয়া যাক হচ্ছে খাওয়ার ওখানে। আর তোমাদের দাদাভাই এসছে, কালকে বাড়িতে এসছে। কালকে অনেক ধরনের প্রোগ্রাম ছিল, কিন্তু তোমাদেরকে কিছুই দেখায়নি, মিস করে গেলে। যাই হোক, কালকের কথা সাইডে রেখে আজকে যা যা করবো সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর হয়তো কন্টিনিউ করতে পারি কালকে পর্যন্ত ব্লগটা, ঠিক আছে? চলো তাহলে সঙ্গে থাকো, আর কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই, চলো সঙ্গে চলো। আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আমি আজকে পুজো দিয়েছি সুন্দর করে, প্রত্যেকদিনই দিই। আর এই দেখো সব আমাদের গাছের ফুল দিয়ে সুন্দর করে পুজো দিয়েছি। তো চলো তাহলে হচ্ছে, আর হচ্ছে আমাদের বাড়ি বৌদি এসেছিলো, বৌদি বলেছে নাকি মানে যার হচ্ছে মৃত্যু হয়ে যায় তার ছবি সিংহাসনে রাখতে নেই। তো আমার বাবার ছবি রেখেছিলাম, তো বাবার ছবিটা তুলে নেবো। হয়তো বৌদি কিছু জানে বা কোনো কারণ আছে এই জন্য বলেছিল আর কি। তো ছবিটা আমি তুলে আলাদা জায়গায় একটা মালা দিয়ে সাজিয়ে রেখে দেবো। তো আজকে আমি এরকম করে পুজো দিয়েছি। তো আমিও আয়োজন করতে চেয়েছিলাম, কিন্তু মায়েদের বাড়ির আয়োজন হচ্ছে বলে আমি হচ্ছে আজকে শ্রীকৃষ্ণের জন্য কোনো আয়োজন ফায়োজন কিছু করিনি। তো মায়েদের বাড়ি হচ্ছে এই জন্য। ঠিক আছে, চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। জিনিস দেখো, আমার সোনা মেয়ে এখানে ঘর বানিয়েছে, ঘর বানিয়ে এখানে চিপস খাচ্ছে আর কার্টুন দেখছে। দেখো গামছা দিয়ে ঘর বানিয়েছে, গামছা এটার সঙ্গে বেঁধে ওটার সঙ্গে বেঁধে এখানে বালিশ দিয়ে আবার পুতুল টুতুল এনে এখানে সুন্দর করে ঘর বানিয়ে ও হচ্ছে খেলা করছে। ও মাঝে মাঝে এটা করে, অনেক কিছু নিয়ে আসে, লিপস্টিক কাজল এসব নিয়ে আসে, সুন্দর করে মেকআপ কিট সাইডে রেখে ও হচ্ছে খেলা করে। চলো ভাত খেতে হবে, চলো।
খাবো না আজকে ভাত, বললাম তো না।
ওরকম বলতে নেই, সকাল থেকে এখনো কিচ্ছু খায়নি আমার মেয়ে, শুধু এটা ওটা সেটা খেয়েই যাচ্ছে। তোর বাবা এসছে না, অনেক কিছু কিনে এনে দিয়েছে। দেখি চলো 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 তাড়াতাড়ি বসে পড়েছি। এখানে তোমাদের দাদা দাদা ভাই আলু মাখবে, তো এই যে আলু মাখছে, এর মধ্যে লঙ্কা ভাজলাম, এখন আলু মাখবে এর মধ্যে। তো বন্ধ হয়ে গেল দেখো ফ্ল্যাশ লাইটটা। আর কি কি রান্না করেছি দেখো, ভেজেছিলাম পাঁপড়, পাঁপড় ভেজে আমি প্লাস্টিকে রাখবো কি, দেখো চুপসে গেছে। ভেজেছি মাছ, আর হচ্ছে তোমার এদিকে দেখো কি কি করেছি, পটল ভেজেছি, আর হচ্ছে ডিমের অমলেট করেছি, আর এদিকে করেছি ডাল।
মুসুর ডাল করেছি, কিন্তু বেশি একটু ঘন হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে করেছি। আর করেছি ভাত, আর এই আলু মাখা, এই দিয়ে আমাদের খাওয়া হবে। আর তো আমরা আমি আর তোমাদের দাদাভাই আজকে অন্য কিছু ভেবেছিলাম, কিন্তু পসিবল হয়ে হয়ে ওঠেনি, মানে বৃষ্টির জন্য। এই জন্য ঘরে যা যা ছিল সব করে ফেললাম। আর এই মাছগুলো অবশিষ্ট ছিল, এই মাছগুলো ভেজে নিলাম। এই মাছগুলো আমি খাবো না একদম, তোমাদের দাদাভাই খাবে। ঠিক আছে চলো আমরা খাওয়া দাওয়া করি, তাহলে তোমরা ও লবণ দেওয়া হয়নি তো তোমাদের দাদাভাই আলুটা মাখুক না।
একটু লবণ। আলু সে গাছ গাছ হয়ে গেলাম, দিই না, গাছ গাছ হয়ে গেলাম একটু কোনো।
মামা চলে এসো, চলো তাহলে খাই আমরা, সঙ্গে থাকো। তো আবার চলে এলাম তোমাদের সঙ্গে দেখা করতে। তো দেখা হয়েছিল সেই বিকেলবেলা, তারপরে আর দেখা হয়নি সেরকমভাবে, আর দেখানোর মতো কিছু ছিল না। তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, আর মাহি গেছিলো এক পাশের বাড়িতে একটা অনুষ্ঠান মতো ছিল, সেখানে গেছিলো জন্মাষ্টমী। আর আমার মায়েদের বাড়িতে তো বড় করে, মানে আমাদের পুরোনো বাড়ির মন্দিরে বড় করে অনুষ্ঠান হচ্ছে, সেখানে তো আমার যাওয়ার কথা ছিল, ইনভাইট ছিল, আমার গিয়ে কাজ করারও কথা ছিল, কিন্তু আমি যেতে পারিনি, যাইনি আর কি, ইচ্ছা করে, আমার শরীরটা ভালো লাগছিল না, তো এই জন্য যাওয়া হয়নি। আর হচ্ছে তোমাদের দাদাভাই গেছিলো, মা ফোন করেছিল, ফোন করে অনেক বকাঝকা দিল, কেন আসলি না, অনেক কাজ ছিল তোর করে দেওয়ার কথা ছিল, কেন করে দিলি না। তো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, আসার পথে অনেক প্রসাদ ফ্রসাদ নিয়ে এসেছে। আর এখনো কীর্তন চলছে ওইদিকে, এখনো কীর্তন ফীর্তন হচ্ছে। আর হচ্ছে অনেক বড় মন্দির আমার ওই বাবার বাড়ি। যাই হোক, তো তোমাদের একটা জিনিস দেখাবো, তার জন্য এলাম। তো অনেকদিন ধরে যারা আমার ডেলি ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো, আমি বলেছিলাম ডান্স ক্লাসে যাচ্ছি, ডান্স ক্লাস আছে, শেষ হলো, এইসব দেখিয়েছি না তোমাদেরকে। তো হচ্ছে সেই ডান্স ক্লাস করেছিলাম, তো একটা শ্যুটের জন্য, তো সেই শ্যুটটা এই শীঘ্রই আসতে চলেছে, তার জন্য কিছু সামগ্রী কিনেছি, মানে সাজুগুজু কিনেছি, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। চলো দেখিয়ে দিই। প্রথমেই দেখাই শাড়ি, সাদা লাল পেড়ে শাড়ি ম্যাডাম নিতে বলেছিলেন, তো হচ্ছে এই শাড়িটা আমি কিনেছি। ম্যাডাম বলেছিলেন যে কিনতে হবে না, জোগাড় করে নিলে হবে। আমার লাল সাদা পেড়ে, মানে লাল সাদা লাল পেড়ে শাড়ি আমার নেই ছিল না, এই জন্য এই বালুচুরি শাড়িটা কিনেছি। এটা পরেও কাজে লেগে যাবে, এই জন্য বালুচুরি শাড়িটা কিনলাম আর কি। খুব সুন্দর হয়েছে শাড়িটা, দেবী থেকে নিয়েছি, দেবী থেকে আমি সব শাড়ি নিয়ে থাকি আর কি। তো এই বালুচুরি শাড়িটা নিয়েছি, এই দেখো, পুরোটা খুলে দেখালাম না, ঠিক আছে, পরলেই তোমরা দেখতে পাবে পরের ব্লগে। তো এই শাড়িটা হচ্ছে নিয়েছি আমি, খুব পছন্দ হয়েছে শাড়িটা। আর হচ্ছে তো এই শাড়িটা নেওয়া হয়েছে। আর হচ্ছে কিছু সাজুগুজু দিয়েছে, সেগুলো নিয়েছি, দেখাই ঝটাপট করে দেখিয়ে দিই, নাহলে অনেকটা লং হয়ে যাবে। এই ব্লগটা কিন্তু কালকে পর্যন্ত কন্টিনিউ করবো, ঠিক আছে, তোমরা কিন্তু সঙ্গে থাকবে আর দেখবে। তারপরে হচ্ছে ওড়না দিয়েছে, এই যে এরকম ওড়না তসরের, তো এই ওড়নাটাও কিনে নিয়েছি, ম্যাডামের দোকান থেকেই কিনে নেওয়া হয়েছে। আর হচ্ছে এই যে সাদা ফুল, লাল ফুল, সাদা ফুল আমার কাছে আছে, তো লাল ফুল কিনেছিলাম। আর হচ্ছে এই যে মালা কিনেছি, আর একটা দুল, এই যে মালা, আর এই যে দুল কিনেছি। আর অনেক কিছু দিয়ে সাজতে বলেছে, সেগুলো আমি গুছিয়ে নেবো যখন সাজবো অন্য ব্লগে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। চলো তাহলে এই যে এই ছিল হচ্ছে আমার নাচে সাজুগুজুর কিছু সামগ্রী মানে কিনেছি আর কি, আর বাদ বাকি সবই বাড়িতে আছে, ঠিক আছে। চলো তাহলে সঙ্গে থাকো, আমি এই ভিডিওটা কন্টিনিউ করবো, ঠিক আছে। তাহলে আজকের মতো গুড নাইট বলে দিই, ঠিক আছে, গুড নাইট। শুয়ে পড়বো, এগারোটা বেজে গেছে প্রায়, ঘুমাতে ঘুমাতে এখন বারোটা বেজে যাবে, ঠিক আছে। চলো কন্টিনিউ করছি তাহলে এই ব্লগটা, এখনকার মতো গুড নাইট, ঠিক আছে, চলো শুভরাত্রি। গুড মর্নিং বন্ধুরা, উঠে পড়েছি, উঠে দেখো চা খাচ্ছি, উঠে চা খাচ্ছি না, উঠে টুকিটাকি কাজ ছিল সেগুলো করলাম। তারপরে এই যে তোমাদের দাদাভাই চা বসেছিল, আমি নামালাম, এখন চা বিস্কুট খাচ্ছে। তোমাদের দাদাভাই ওপারে খাচ্ছে, মাহিও খাচ্ছে, মাহি ম্যাম পড়াতে এসে অনেকটাই বেজে গেছে। সকাল থেকে এখনো বৃষ্টি হচ্ছে, ভালো মাঝ তো বৃষ্টি হবে না, কিছু প্রোগ্রাম করা যাবে, কিন্তু সকাল থেকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, কি করা যাবে। যাই হোক, তো আমরা চা খাই, চলো। ঘুমটা না একদম ফ্রেশ হয়েছে, খুব ভালো হয়েছে ঘুমটা। হুম হুম চলো চা খেয়ে নিই, পরে কথা। তোমাদের দাদাভাই গেছে একটু বাজারে চিকেন আনতে, আর কিছু বাজার করার আছে সেগুলো আনতে। আর মেন গেছে তোমার হচ্ছে আমি যে শাড়িটা তোমাদের কালকে দেখালাম না, সেই শাড়িটা ব্লাউজ বানাতে দিতে গেছে। আর হচ্ছে আমি এদিকে রান্না বান্না করছি, ওই দেখো ওইদিকে সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের অপেক্ষায় রয়েছি যে কখন আসবে চিকেনটা নিয়ে আমি চিকেনটা রান্না করবো। তো আজকে কি কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। মাহিকে পড়িয়ে মাহি ম্যাম চলে গেছে, আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে, শুধু রান্না বান্নাটা করলেই হয়ে যায়। তো কি কি রান্না করছি দেখে নাও। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর ওইদিকে রাইস বসিয়ে দিয়েছি। আমি আজকে রান্না করবো ফ্রাইড রাইস আর হচ্ছে তোমার চিকেন কষা। মেয়ে কবে থেকে বলছে যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবে, তো হচ্ছে চিলি চিকেন করবো না, চিলি চিকেন আমার অতটা ভালো লাগে না, তোমাদের দাদাভাইয়েরও ভালো লাগে না, তো মাহিকে একদিন করে দেবো ওখানে। তো এখন করবো হচ্ছে তোমার রাইস আর হচ্ছে চিকেন কষা। আর চিকেন কষা খেতে তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে, আর হচ্ছে আমি আবার মাটন খেতে ভালোবাসি। মেয়েটা আবার দুটো জিনিসই খায়, কিন্তু চিকেনটা একটু বেশি ভালো খায়। তো চলো আমি আলুটা ভেজে রাখি, টুকটুক করে গুছিয়ে নিই, আর যা যা লাগে সব এই দেখো গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর হচ্ছে তোমার কাজুটা, অনেক কাজু ছিল, কাজুটা ইয়ে ধরে গেছে, পোকা ধরে গেছে, এই জন্য কাজু কাজুটা ফেলে দিতে হয়েছে। আবার তোমাদের দাদাভাই এখন কাজু নিয়ে আসবে, তারপরে মানে এর মধ্যে দেবো। তো দেখো আলু কেটেছি, পেঁয়াজ যা যা লাগে সব কেটে নিয়েছি। এখন আমি এগুলো মশলা করবো, মশলা করে রেখে দিই। আর হচ্ছে তোমাদের দাদাভাই আসলে তারপরে চিকেন কষাটা করবো। ঠিক আছে চলো সঙ্গে থাকো, আমি মশলাটা করে নিই ততক্ষণে। তোমাদের দাদাভাই চলে এসেছে, আমি এদিকে দেখো আলু ভাজছি, আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে চিকেন, এক কিলো চিকেন মতো আছে, এক কিলো আছে তো, সাড়ে এগারোশো মতো চিকেন আছে।
সাড়ে এগারো।
আর দেখো বাড়ির উপরে জ্যান্ত রুই এসেছিলো, তো আমি হচ্ছে নিয়ে নিয়েছি জ্যান্ত রুই, দেখে ভীষণ পছন্দ হলো। জ্যান্ত রুই বলে কথা, জ্যান্ত রুই মাছের ঝোল, যে কোনো মানে কাতলা মাছ জ্যান্ত হলে, রুই মাছ জ্যান্ত হলে সেই মাছের ঝোল খেতে ভীষণ ভালোবাসে, ভালো লাগে আর কি। তো হচ্ছে জ্যান্ত মাছটা নিয়ে নিয়েছি, এটা আমি ধুয়ে এখন ফ্রিজে রেখে দেবো।
হ্যাঁ, সলিড না, স্যালাড।
আর তোমাদের দাদাভাই দেখো কাজু নিয়ে এসছে।
স্যালাড,
চলো তাহলে আমরা রান্না বান্না করি, তোমরা সবাই দেখতে থাকো।
স্যালাড না, না না স্যালাড।
এখন চিকেনটা ধুয়ে নেবো, তারপরে হচ্ছে চিকেন কষিয়ে কষাতে দিয়ে তারপরে মাছটা ধুয়ে ফ্রিজে স্টোর করবো। এদিকে দেখো মশলা করে নিয়েছি, আর এদিকে দেখো রাইস হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এটা হচ্ছে এখন এই পেপারের উপর দিয়ে দিয়েছি, জলটা চুষে নেবে বলে আমি পেপারের উপর দিই। ঠিক আছে চলো তাহলে সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই এখন রান্নায় হাত লাগিয়েছে, এই দেখো এখন আমাকে হেল্প করে দিচ্ছে, গাজর ভেজে দিচ্ছে এখন।
চেষ্টা করছি আমি।
তো দেখো কত ভালো বর আমার,
আমি সেদ্ধ ভাত, ডাল, চিকেন, সয়াবিন এইগুলো রান্না করতে পারি।
কত ভালো বর আমার, কত ভালো বর।
এই specially fried rice fried rice আমি অতটা পারি না, অতটা কি পারি না, আজকে শিখছি।
পারি না আজকে আমার বরকে হ্যাঁ শিখিয়ে দেবো, পরবর্তীকালে আমার বর আমাকে করে করে খাওয়াবে।
কি হয়েছে, খাও খাও, কাজ করলে কি হয়,
এই জন্য হচ্ছে তোমাদের দাদাভাইকে বললাম যে একটু করে দাও তো। তারপরে দেখো আলুগুলো তুলে দিয়েছে, তারপরে এখন গাজর ভেজে দিচ্ছে, তারপরে বাসন মেজে দেবে, তাই না, ঘরটাও মুছে দেবে, ঘরটাও মুছে দেবে।
তেল তেল মারছো না।
সাউন্ডটা বাড়াও, সাউন্ডটা বাড়াও, ঘরটাও মুছে দেবে, তাই না ফকির বাবা।
এবার কি দেবো?
তারপরে ওটা একটু বিনসটা একটু পরে দাও, বিনসটা একটু পরে দাও, ঘিটা বের করে বের করা হয়নি, ঘিটা বের করি। তো ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে।
ফ্রিজ কিন্তু ফাঁকা হয়ে গেছে, খাদ্য খাবার নেই কিন্তু, কম কমে গেছে।
এটা আগে বের করতে হতো, এখন
হ্যাঁ ও ঠিক আছে, চামচ দিয়ে বের করে নেবো।
না আবার হয়ে যাবো।
দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে করো রান্না। টাকা ওইদিকে একটা সেলফি। ছুঁয়ে তো বদনিয়া দেখো রে কটরিয়া চাদর
কি হচ্ছে না আজকে নেচে নেচে গান হচ্ছে, ব্যাপারটা কি? মনটা মনে হচ্ছে খুব ভালো।
बलम जी मन बिघला হুই পলং পর।
নাকি ঝরে ঝরে পড়বে নাকি চিকেন? চিকেন ঝরে ঝরে পড়বে না, দেখায় একটা গোলাপি কি যেন চাক দেখেন ঝরে ঝরে পড়বে, লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ, চিকেন নিশ্চয়ই ঝরে ঝরে পড়ে না।
সে লাফিয়ে লাফিয়ে রান্না করে, তুমি মনে হচ্ছে মন ভালো, লাফিয়ে লাফিয়ে গান করে গান করে রান্না করছে।
আজকে আমার মনটা খুব ভালো আছে, এই জন্য নিজে নিজে রান্না করছি। ছুঁয়ে তো বদনিয়া দেখো না কটরিয়া সাদা বাগে ছায়া
না না, নিয়ে দাও, নিয়ে দাও মশলাটা ভালো করে।
বলম জি মন বিঘলাতি হুই। রাইস আমার হয়ে গেছে, এখন চিকেন কষাটা হলে আমার হয়ে যায়। ফ্রাইড রাইস বসিয়ে দিয়েছি, একটু দমে বসিয়েছি সুন্দর হওয়ার জন্য। আর চিকেনের খাবারটা জাস্ট ফাটাফাটি হবে দেখেই মনে হচ্ছে। দেখা ওইদিকে নিয়ে এসো। আজকে আমার মনটা সত্যিই খুব ভালো আছে, খুব ওয়েদারটাও ভালো, মনটাও ভীষণ ভালো আছে। মনে হচ্ছে কালারটা জাস্ট এখনই খেয়ে নিব, খুব সুন্দর কালার আসবে, সেন্টটাও খুব ভালো বেরিয়েছে।
সেন্টটা তো বেরোচ্ছে ভালো, অসাধারণ।
আজকে আমার বর হাত লাগিয়েছে না, আজকে তোমাদের দাদাভাই হাত লাগিয়েছে না, এই জন্য মনে হচ্ছে একটু স্পেশাল হবে, একটু টেস্টি টেস্টি হবে। তো হচ্ছে এই জন্য কালারটাও সুন্দর এসছে আর গন্ধটাও ভালো বেরিয়েছে। বর বলি কথা, বর হাত লাগিয়েছে। দেখা যাক কতদূর কি হয়, খুব সুন্দর তো গন্ধ তো বেরিয়েছে। চলো আমি তাহলে বাবারে চিকেন কষাটা করে নিই, এখন অনেক কাজ বাকি আছে, চলো সঙ্গে থাকো। রান্নাবাড়ি আমার হয়ে গেছে, আমরা এখন খেয়ে নেবো। প্লেটে প্লেটে বেড়ে নিয়েছি, আর এদিকে চিকেনও হয়ে গেছে। আর দাদাকে দেবো, এক দাদাকে, তো দাদার জন্য বাড়া হয়ে গেছে, দাদাকে দিয়ে দিয়েছি। তো আমরা এখন বেড়ে বেড়ে নিই, নিয়ে খেয়ে নেবো, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে সকালে করলাম এটা, তার কারণ হচ্ছে মায়েদের বাড়িতে দুপুরবেলা নিমন্ত্রণ আছে, তো এই জন্য সকালে করলাম আর কি এটা, না হলে দুপুরবেলায় করতাম আর কি। তো চলো আমি এগুলো বেড়ে টেড়ে নিই, তারপরে কথা হচ্ছে। দেখো খাবার বাড়া আমার হয়ে গেছে, খাবার নিয়ে বসেও গেছি। মাহি পাড়ায় গেছে, মাহিকে ডাকাডাকি চলছে। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের এটা, এটা মাহির, আর এটা হচ্ছে আমার। তো আমরা এখন খাবার, এই যে অবশিষ্ট আছে, রাইসও আছে একটু। তো তোমাদের দাদা ভাই খাওয়া শুরু করে দিয়েছে।
হুম, দারুণ হয়েছে, গরম লেগেছে।
তুমি তো খালি গায়ে, তোমাকে দেখাতে পাচ্ছি না, গরম লেগেছে।
হুম,
তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা দেখতে থাকো।
ভালো হয়েছে।
ভালো আছে?
হ্যাঁ,
তোমাদের দাদা ভাইকে দেখাতে পাচ্ছি না, খালি গায়ে রয়েছে এই জন্য, একটু জামাটাও পরে না। তো চলো আমরা খাই। কি বললো মাহি?
কুড়িতে ভাই আমরা পাঠাই দিই,
দেখি আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে। ভালো আছে মোটামুটি। মশা বসেছে তোমার গালে, বুড়ুর উপরে। তোমাদের দাদাভাই খাওয়া আগে স্টার্ট করেছে, আমাদেরকে রেখে আগে ঝটাপট খাওয়া শুরু করে দিয়েছে।
মিস্ত্রি আসবে না তখন ওরা আসলে আমার কাজে লাগবে।
হুম, আমাদের এবার মিস্ত্রি আসবে তো বাড়িতে, জলের ট্যাঙ্ক পরিষ্কার করতে, এই জন্য আর কি তোমাদের দাদাভাই ঝটপট করে খেয়ে নিচ্ছে। বসো, নাও খাও। আমি খাই দেবো? এদিকে আসো, মশা বসেছে। হুম, রক্ত খেয়ে নিয়েছে। ইমা, স্যালাড কাটা হলো না তো, খেতে হবে না স্যালাড, নাকি না কেটে নিয়ে আসবো।
না।
আসতে খাও, এখনই আসবে না, আসলে একটু বসবে, ধীরে সুস্থ খাও। তুই তো কাটে নিবি, খাবে তো? হুম, এটা খাবে তো?
খাবো।
এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ। হুম, ভাত মুখে দে, ভাত মুখে দে, ভাত মুখে দে,
দাঁড়া
মুখে দে,
দাঁড়া, দিব তো।
আলু দিয়ে মাছ মেখে খা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন যাচ্ছি মায়েদের বাড়িতে। তোমাদের সঙ্গে দেখা হয়েছে সে খাওয়ার সময়, তারপরে আর দেখা হয়নি। এখন যাচ্ছি মায়েদের বাড়িতে। বলছিলাম না অনুষ্ঠান অনুষ্ঠান, তো এখন বাজে পৌনে পাঁচটার মতো বাজে। তো এখন যাচ্ছি, মা তো আমাকে খুব করে বকবে, সবাই বকবে, পিসি জেঠি কাকিরা সবাই বকবে, কিন্তু কিছু করার নেই। তো হচ্ছে এখন যাচ্ছি। তো তোমাদের দাদাভাই ওই যে ঘর তালা দিলেও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাচ্ছি ওই বাড়িতে। মাইকে তো আগে দিয়ে এসেছি, আমরা হচ্ছে এখন যাচ্ছি। আর বাড়িতে মিস্ত্রি ছিল, মিস্ত্রি কাজ বাজ করছিল, তো এই জন্য আরও যেতে পারি না। আর সত্যি কথা বলতে আমার ইচ্ছে ছিল না যাওয়ার, এই জন্য অতটা যাইনি আর কি। তো ঠিক আছে চলো তাহলে যা যাক, আর ব্লগটা তাহলে শেষ করে দিই, হ্যাঁ অনেকটা না হলে লং হয়ে যাবে, যেহেতু কালকে স্টার্ট করেছি। ঠিক আছে চলো আমার ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিলাম। আর একটা ব্লগের সঙ্গে আবার পরে দেখা হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো তাহলে টাটা, টাটা করো। আর একটা blog এখন স্টার্ট করবো, চলো টাটা।
টাটা bye, tata bye.